পুরা বাংলাদেশ এখন যেই পরিমাণ রাসেল ভাইপারের ভয়ে ভীত রাসেল ভাইপার মানে কি এই এলাকার কোনো ছেলের নাম একটা সাপ দেখতে অজগরের মতো আর কি কিন্তু পুরো বাংলাদেশ টেনশনে এখন নাম চেঞ্জ করে দিলে টেনশনে তো পড়বেই আর কি এখন দুই দিন আগে নাম ছিল চন্দ্র বোড়া চন্দ্র ছোটবেলা থেকে আপনারা অনেকে হয়তো দেখে এসেছেন নিজেরা পিটিএ মেরেও এসেছেন মেডিকেলে গিয়ে খোঁজ নেন ডাক্তাররা ট্রিটমেন্টও করে দিয়েছে তো এখন নতুন করে নামটা একটু আপডেট হয়েছে আর কি চন্দ্র আপডেট ভার্সন নাম এটা এসেছে রাসেল ভাইপার বাঙালি চিন্তায় পড়ে গেছে আর এই ভাইপার ভাইপো এটা আবার কি চিজ হয় এটাকে বিদেশ থেকে আসলে আসলো মেড ইন চায়না না মেড ইন জাপান না মেড ইন ইন্ডিয়া বহুত টেনশনে আর গুজববাজরা তো বসেই আছে কারণ এগুলো যত মার্কেটে ছড়ানো যাবে সিলেটের বন্যার কথা মানুষ তত বলে থাকবে ব্যর্থতার চিত্রগুলো তত ডুবিয়ে রাখা যাবে আর আলে মোলামার উপরে যত জুলুম হয় এগুলো তো সব মিছে যাবে ফিলিস্তিন নিয়ে ধোকা খোলা নিয়ে মানুষ বহুত আন্দোলন করছিল ওই সেন্টিমেন্টটা ঘুরিয়ে দেওয়া যাবে কারণ আজে বাজে পুরো দেশ ডোবে পানিতে এই যে আমি সিলেটে যেহেতু বাড়ি ঈদের দিন ঈদের নামাজ পড়াতে যেতে পারি নাই দশ কিলো রাস্তা চোদ্দ কিলো রাস্তা এমন পানি সুভান আল্লাহ মানে পানি বাড়ি দিয়ে ট্রাক পর্যন্ত রাজি হয় না ট্রাক যে ভাই তোমার টাকা যত লাগে দিব খালি এটা পাড়ি করে দিয়ে একটু নামাজটা ধরার ব্যবস্থা করো না হুজুর কয়দিন আগে আমার পানিতে নামিয়েছে চল্লিশ হাজার টাকা লেগেছে আমার ট্রাক সারার জন্য আপনি কত দিবেন পাঁচশো এক হাজার দুই হাজার আমার চল্লিশ হাজার লাগলে আপনার এই বরকতের আমার দরকার নাই আমি পারবো না কিদের নামাজই শেষ এরপর তো পুরো সিলেট ভাসলো আর ভাসলো। তা আমরা থেকে টেনশনে আর মানুষ থাকে রাসেল ভাইপার নিয়ে তো যেই পরিমাণ টেনশন থাকে গুজব ছড়ানো রাসেল ভাইপার নিয়ে এর এক ভাগ ভয় যদি থাকত হিন্দুত্ববাদের আগ্রাসন নিয়ে নিয়ে। কাফের মুসিদদের ষড়যন্ত্র নিয়ে আল্লাহর আজাব আর গজবের ভয় নিয়ে আজকে হয়তো বাংলাদেশের চিত্রটা আরেকটু ভিন্ন হতো আল্লাহ তালা আমাদের সবাইকে হকের উপর অটল এবং অবিচল থাকার তৌফিক দান করুন